সুপ্রিয় মৎস্যচাষী বন্ধুরা, আপনারা যারা কই মাছের পোনা নিতে চান, ভিয়েতনামি কই মাছ, আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। সারা দেশে হোম ডেলিভারি করা হচ্ছে। আমাদের ঠিকানা ময়মনসিংহ জেলা, ত্রিশাল থানা, Dhalagram, Fish B D Fisheries And Nursery, proprietor Bijoychandra Roy. এই মাছগুলো হচ্ছে কেজিতে পনেরোশো পিস, সরাসরি জিরো পয়েন্ট ফাইভ দানাদার খাবার খাচ্ছে পেস্টাটার। আর এটা হচ্ছে দেখেন শিং মাছের সাথে চাষ করতে পারবেন, তেলাপিয়া পাঙ্গাসের সাথে। এই মাছগুলো আপনারা দানা খাইয়ে চাষ করতে পারবেন, এটাকে পাউডার খাওয়াতে হবে না। চোদ্দো পনেরোশো পিসে কেজি লাইন, আমরা দশ হাজার পিস হলেই সারা দেশে হোম ডেলিভারি করে থাকি। আজকে মাছ যাচ্ছে পনেরো হাজার পিস কক্সবাজার, এবং কালকে যাবে কুমিল্লাতে। চাইলে আমাদের হ্যাচারি থেকে এসে দেখে নিয়ে যেতে পারবেন। আমরা সারা দেশে হোম ডেলিভারি করে থাকি এবং দেখেও নিয়ে যেতে পারবেন। আমাদের কাছে আরও রয়েছে শিং, মাগুর, পাবদা, গুলশা, কই, ট্যাংরা, তেলাপিয়া, আয়ের চিতল এগুলা। তো যে কোনো মাছের পোনা সংগ্রহের জন্য আমাদের কাছ থেকে নিতে পারেন। আমাদের ঠিকানা তো বললাম, এটা Fish B D Fisheries And Nursery. অবশ্যই রেজিস্ট্রেশন করতে হ্যাচারি আপনারা দেখে পোনা ক্রয় করবেন যাতে প্রতারিত না হন। তো অনেক অনেক শুভেচ্ছা, ধন্যবাদ।